আসসালামু আলাইকুম, আমি ডক্টর হাসনা হোসেন আখি, ইনফার্টিলিটি এবং আইভিএফ স্পেশালিস্ট, কাজ করছি উত্তরা ফার্টিলিটি সেন্টারে। আমরা যেহেতু একটি ফার্টিলিটি সেন্টার, বন্ধ্যাত্ব রোগীদের নিয়েই আমাদের কাজ করতে হয় এবং বন্ধ্যাত্ব রোগীদের ট্রিটমেন্টেই আমরা ডেডিকেটেডলি কাজ করে যাচ্ছি। তো বন্ধ্যাত্ব রোগীদের সঠিক কারণ নির্ণয়ের জন্য কিভাবে আমরা অ্যাপ্রোচ করি বা কিভাবে আমরা রোগ নির্ণয় করে চিকিৎসা করি, এটা নিয়ে পেশেন্টদের মধ্যে একটি কোশ্চেন থাকে। তো এই কোশ্চেনগুলোরই ছোট করে জবাব আমরা আজকে এই ভিডিওতে দিব। বন্ধ্যাত্ব পেশেন্টগুলো যখন আসে তখন তাদের কিছু লক্ষণ থাকে। লক্ষণগুলোর মধ্যে ম্যাক্সিমাম মহিলা পেশেন্টের দেখা যায় যে অনিয়মিত মাসিক, অনেকের ওবেসিটি থাকে, ওজন বেশি থাকে, অনেকের দেখা যায় মাসিকের সময় প্রচণ্ড ব্যথা, অনেকের মাসিক আবার অনেক বেশি বেশি হয়, অনেকের মাসিক দু মাস, তিন মাস, চার মাস পর পর হয়। অনেক রোগীদের দেখা যায় রিকারেন্ট প্রেগনেন্সি লসের হিস্ট্রি থাকে, দুবার তিনবার অ্যাবর্শনের মিসক্যারেজের হিস্ট্রি থাকে, অনেকের বাচ্চার হার্টবিট আসে না, অনেকের আগে থেকে প্রিভিয়াসলি ডায়াগনোসড ফাইব্রয়েড বা ওভারিয়ান চকলেট সিস্ট এ ধরনের হিস্ট্রি থাকে। আবার ছেলেদের ক্ষেত্রে দেখা যায়, ছেলেদের অনেকেরই দেখা যায় সেক্সুয়াল ডিসঅর্ডার থাকতে পারে, যেমন ইরেকটাইল ডিসফাংশন, অনেকের আবার প্রিমেচিউর ইজাকুলেশনের হিস্ট্রি থাকতে পারে, অনেকের আগে থেকেই কোনো অপারেশনের হিস্ট্রি থাকতে পারে, যেমন হার্নিয়া, হাইড্রোসিল, দেন হচ্ছে ভেসেক্টমি, এ ধরনের হিস্ট্রি থাকতে পারে। অনেকের আবার কেমোথেরাপি, রেডিওথেরাপি এগুলো নেওয়ার হিস্ট্রি থাকতে পারে। অনেকের জন্মগত ত্রুটি ত্রুটি থাকতে পারে, যেমন আনডিসেন্ডেড টেস্টিস অথবা ভেরিকোসিল, হাইড্রোসিল এগুলোও থাকতে পারে। তো এইসব হিস্ট্রিগুলো আমাদের একটু সূক্ষ্ম এবং পুঙ্খানুপুঙ্খানুভাবে নেওয়া জরুরি এবং সাথে এক্সামিনেশনে তাদের সেকেন্ডারি সেক্সুয়াল ক্যারেক্টারিস্টিক এবং জেনিটালিয়ার যে অর্গানগুলো সেগুলো ঠিকমতো ডেভেলপমেন্ট হয়েছে কিনা সেগুলোও নিরূপণ করা জরুরি। এবং সাথে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষার সাহায্য নিয়ে থাকি পুরো বিষয়টিকে সঠিকভাবে নির্ণয়ের জন্য। মেয়েদের ক্ষেত্রে সাধারণত পরীক্ষা নিরীক্ষা হিসাবে আমরা একটা আলট্রাসোনোগ্রাফি এবং খুব ভালো হয় টিভিএস করলে, এবং সাথে কিছু হরমোন পরীক্ষা যেমন thyroid, prolactin, A M H, anti-Mullerian hormone নামে একটি পরীক্ষা আমরা করে থাকি। এবং প্রয়োজন অনুযায়ী আরও কিছু পরীক্ষা নিরীক্ষা আমাদের করতে হয়, যেমন টিউব টেস্ট, তারপর হচ্ছে এফএইচএইচ, এলএইচ এইসব হরমোনও করতে হয়। আর ছেলেদের ক্ষেত্রে একটি পরীক্ষা করলেও সেটা আমরা সিমেন অ্যানালাইসিসটাই করি এবং আমাদের উত্তরা ফার্টিলিটি সেন্টারে কম্পিউটার অ্যাসিস্টেড সিমেন অ্যানালাইসিস হয় এবং রেজাল্টটা সঠিক পাওয়া যায়। এবং সিমেন অ্যানালাইসিস রিপোর্টের উপর ভিত্তি করে অনেক সময় হরমোন প্রোফাইল, আলট্রাসোনোগ্রাফি এগুলো আমাদের করে দেখতে হয়। তো আসলে প্রতিটা পেশেন্টের চিকিৎসা পদ্ধতি ভিন্ন, কারণ ভিন্ন, এবং পরীক্ষা নিরীক্ষার প্রকারভেদও ভিন্ন এবং চিকিৎসা পদ্ধতিও ভিন্ন। তো রোগী আসলে আমরা আসলে ক্যাটাগরি করে ইন্ডিভিজুয়াল অনুযায়ী ওনাদের জন্য একটি ট্রিটমেন্ট প্ল্যান তৈরি করি। তবে যারা ছয় মাস বা এক বছর নিয়মিত মেলামেশা করার পরও বাচ্চা কনসিভ করতে ব্যর্থ হচ্ছেন এবং যাদের বয়স তিরিশের উপরে চলে গেছেন, তারা অবশ্যই দেরি করবেন না, একটি বন্ধ্যাত্ব বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন এবং যেখানে বন্ধ্যাত্ব পরীক্ষা নিরীক্ষার এবং চিকিৎসার সকল সুব্যবস্থা আছে সেই সব সেন্টারে যোগাযোগ করবেন, যাতে করে আপনারা এক সেন্টারে একই ছাদের নিচে সকল চিকিৎসার সুব্যবস্থা পেতে পারেন। সবাই ভালো থাকবেন, উত্তরা ফার্টিলিটির সাথেই থাকবেন। ধন্যবাদ।